গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে পনেরোই আগস্ট। তো আজকে আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি একটা সিনেমা দেখার উদ্দেশ্যে, কারণ দুপুরবেলায় আমার বরের অফিস শুরু হয়ে যাবে, ওই দিনও ডিউটি আছে, সেই কারণে আমরা ওই দিনটা সকাল সকালই বেরিয়ে পড়েছি। সকাল সকাল রাস্তায় সত্যি পরিবেশটা খুব সুন্দর লাগছিল, চারিদিকে ফ্ল্যাগ তুলছিল লোকে, সবাই যে যার বাড়িতে দোকানে ফ্ল্যাগ লাগিয়েছে এবং ড্রেসটা ওরকমই পরেছে অনেকে, নানা রকম ব্যান্ড পরেছে, সুতরাং খুব সুন্দর লাগছে। তো আমরা দেখতে দেখতে হলে চলে এলাম। আমাদের আটটা পাঁচে শো ছিল, আমরা একটু লেটে ঢুকে পড়েছি। তো বইটার নাম হচ্ছে থ্রি টু। তো এখন আমরা একটু কফি নিয়েছি, কফি খাচ্ছি, খেতে খেতে মুভি দেখেছি। হাফ মুভি দেখা হয়ে গেছে। মুভিটা সত্যি খুব ভালোই হচ্ছে, বেশ কমেডি সিন, ভয় সব মিলিয়ে বেশ ভালোই লাগছে।
আমার এক বন্ধু জয়েন্ট পেনের ব্যথায় অস্থির ছিল। আমি জিজ্ঞাসা করলাম, ডক্টর অর্থ চেষ্টা করেছেন?
এই দেখুন, এই গানটা বেশ ফেমাস হয়েছে। তো যাই হোক, আমাদের মুভিটা দেখা হয়ে গেছে, বেশ ভালো লাগলো মুভিটা, খারাপ লাগেনি। লাস্টের দিকটা একটু মনে হলো যেন ঘেটে গেছে, ঘেটে গেছে মানে একটু বেশি যেন কেমন একটা লাগলো। যাই হোক, এমনি ওভারঅল মুভিটা বেশ ভালোই লেগেছে, সুন্দর লেগেছে। তো আমরাও খুব মজা করলাম। তো এখানে বিভিন্ন ফটো টটো তুললাম এই মলটাতে, খুব মজা করলাম। আজকে দিনটা খুব ভালো গেল। সবাইকে জানাই happy independence day. Tata বন্ধুরা, সবাই ভালো থাকবেন, খুব মজা করবেন। আমরা চলে এসেছি আমাদের এরিয়ায়। টাটা সবাইকে।